ও মুসলমান জাতিরা, আজ দুনিয়ার জমিনের মধ্যে আইয়া দুনিয়ার দান্দার মধ্যে পড়িয়া আপনি আমি আল্লাহর হুকুম আহকামাত রে ভুলিয়া গেলাম। যেই আল্লাহ তাবারক তাআলা আপনার আমার এই দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলা, যেই আল্লাহ তাবারক তাআলা আপনার আমারে মখসুস রায় তখল দিলা, আল্লাহ আপনার আমারে সম্মানী জাত বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বনি আদম ওই আদম জাত রে সম্মানী ইজ্জতওয়ালা মর্তবাওয়ালা জাত বানাইয়া দুনিয়ার জমিনে ফাটাইলা। ও বান্দা, এই দুনিয়ার জমিনের মধ্যে আইয়া আপনি আমি তো আল্লাহর ইবাদত করিয়া যাইতাম। আপনার আমার উপরে আল্লাহ আসমান দে দিলা, আপনার আমার নিচে আল্লাহ জমিন দিলা। ও আল্লাহর বান্দা, একটা বার গভীরে চিন্তা করিয়া দেখো, যারা কুফরি করেন এরার ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানাই দিতরা, আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইন, কিতা এরা তারার উপরে আসমানের দিকে দেখে না নি? আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম, কিতা এরা তারার উপরে আসমানের দিকে দেখে না নি? কাইফা বানাইনাহা, আল্লাহ কইতরা ওই আসমান রে কিলা বানাইলাম, ওয়া যায়্যানাহা, ওই আসমান রে কিলা সুন্দর করলাম, ওয়া মা লাহা মিন ফুরুজ, ওই আসমানের মধ্যে কোনো পাটন নাই। জমিনের দিকে দেখেন, আল্লাহ জানাই দিতরা, ওয়াল আরদা মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি যাওজিন বাহিজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইন, ওয়াল আরদা মাদাদনাহা, আল্লাহ কইতে ওই জমিন রে ফেলাইয়া দিলাম, ওই জমিন রে বিছাইয়া দিলাম, ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া, ওই জমিনের মধ্যে আল্লাহ পাহাড় হলডে গাড়িয়া দিলা। আল্লাহ আসমান দিলা, জমিন দিলা, আসমান আর জমিনের মাঝখানো আপনার আমারে সৃষ্টি করলা। ও আল্লাহর বান্দা, আপনার আমার খাম কিতা? আল্লাহ জানে দিতরা, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জানে দিতরা, জিন্নাত আর ইনসান ওই দুই জাত রে আল্লাহ সৃষ্টি করছেন। এই দুই জাতের খাম হইয়া থাকলো আল্লাহর ইবাদত করা, একমাত্র আল্লাহর ইবাদত করিয়া যাইতাম। কারণ এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার যে সৃষ্টি করলা, ওই দুনিয়ার জমিন আপনি আমি কিন্তু এক সময় আসলাম না। আল্লাহ জানে দিতরা, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ তাবারক তাআলা ফরমাইন, যারা কুফরি করেন এরার ব্যাপারে আল্লাহ জানাইয়া দিতরা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর নাশুকরি কিলা করো, আল্লাহর লগে কুফরি কিলা খান করো। ওয়া কুনতুম আমওয়াতা, হালাকে তোমরা মৃত্যু অবস্থায় ছিলাই, অর্থাৎ তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ও আল্লাহর বান্দা, এই দুনিয়ার জমিনও আপনি আমি তো একদিন আসলাম না, এই দুনিয়ার জমিনও আইমু না আইতাম না, আপনার আমার কিচ্ছু জানা আসলো না। আল্লাহ তাবারক তাআলা আপনার আমারে জিন্দা করিয়া দিলা। ফাআহইয়াকুম, আল্লাহ কইতরা আমি তোমাদেরকে জিন্দা করলাম, অর্থাৎ মানুষ হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমারে সৃষ্টি করলা। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, এই দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করা লাগবো। সুম্মা ইউহয়ীকুম, মরার বাদে আবারও জিন্দা হওয়া লাগবো। সুম্মা ইলাইহি তুরজাউন, এই দুনিয়ার জমিন আপনি আমি আইমু না আইতাম না কিচ্ছু জানা আসলো না। অমুকের ছেলে আমি ওইমু, আমার বাবা অমুক হইবা, ওইভাবে কিচ্ছু জানা আসলো না। অর্থাৎ এই রঙিন পৃথিবীর মধ্যে আপনার আমার কোনো অস্তিত্ব আসলো না। আল্লাহ তাবারক তাআলা ফাআহইয়াকুম জানাইয়া দিতরা, আমি তোমাদেরকে জিন্দা করলাম, মানুষ হিসাবে তোমাদেরকে সৃষ্টি করলাম। কিলাখান সৃষ্টি করলা? ও আল্লাহর বান্দা, কোরআনে কারীমের দিকে চাইয়া দেখো, আল্লাহ জানাই দিতরা, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমায়েন, সর্বপ্রথম আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করছেন, মাটির দ্বারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করছেন। আপনি আমি খান থাকি আইলাম, আজ বান্দা আপনার আমার হাত পাও জিসিম বড় হইল, টাকা পয়সার মালিক বনলাম, গাড়ি বাড়ির মালিক বনিয়া দুনিয়ার জমিনে চলাফেরা করিয়া রে বান্দা, ওই গাড়ি বাড়ি দুনিয়ার জমিনের মধ্যে থাকতো নাই। ওই গাড়ি বাড়ি আপনার আমার শরীরের শক্তি, শরীরের তাকত কিচ্ছু দুনিয়ার জমিনে থাকতো নাই। ওই রঙিন পৃথিবী ছাড়িয়া একদিন আপনার আমার যাওয়া লাগবো, একদিন দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো, আল্লাহর সামনে গিয়া আসা লাগবো। ওই দিন আল্লাহর সামনে গিয়া কোন জবাব দিমু? বান্দা যদি দুনিয়ার জমিন থাকি আল্লাহর ইবাদত করিয়া যায়, আল্লাহর হুকুম আহকামাত রে মানিয়া যায়, আল্লাহর সামনে গিয়া আপনি আমি জবাব দিতে পারবো। ও মুসলমান জাতিরা, আল্লাহ চিন্তা করলা কিভাবে দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইলা, এক ফোঁটা নাপাক পানির তাকিয়ে দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলা। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুযগাতান ফাখালাকনাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইন, এক ফোঁটা নাপাক পানির মাহফুজ একটা জায়গার মধ্যে রাখলা, অর্থাৎ মায়ের গর্ভের মধ্যে রাখিয়া ওই নাপাক পানির আল্লাহ জমাট বাঁধা রক্ত বানাইলা, ওই রক্তরে আল্লাহ মাংসে পরিণত করলা, ওই মাংসরে আল্লাহ হাড্ডি পরিণত করলা। ফাকাসাউনাল ইযামা লাহমা, ওই হাড্ডির উপরে আবার আল্লাহ তাবারক তাআলা মাংস লাগাইয়া দিলা। সুবহানাল্লাহ। ও বান্দা, আজ দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি তো আপনার আমার জিসিম বড় হইল, হাত পাও বড় হইল, কিন্তু কিলা খান দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি আইলাম। দেড় হাজার বছর আগে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ জানাইয়া দিছেন, ওই বাচ্চাটা মায়ের গর্ভের মধ্যে কিলা খান দাপে দাপে বড় হয়। আজ আপনি আমি ডাক্তারের কাছে গিয়া আলট্রাসোনোগ্রাফি করিয়া আপনি আমি রিপোর্ট পাইয়ার মনে করডাইনি ওই বিজ্ঞানে আপনার আমারে জানাইয়া দিছে, ওই বিজ্ঞান আজকে তাকি লইয়া একশো বছর আগে বাহির হইছে, দেড় হাজার বছর আগে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ জানাইয়া দিছেন ওই বাচ্চাটা মায়ের গর্ভে কিলাখান দাপে দাপে বড় হয়। সর্বপ্রথম নাপাক পানি, তারপরে জমাট বাঁধা খুন, তারপরে মাংস, তারপরে হাড্ডি। ফাকাসাউনাল ইযামা লাহমা, ওই হাড্ডির উপরে আবার আল্লাহ মাংস লাগাইয়া সুম্মা আনশানাহু খালকান আখার, তারপরে সুন্দর একটা টাকচার, সুন্দর একটা বডি, শরীরের মধ্যে চামড়া দিয়া, চোখ দিয়া, মুখ দিয়া, ভিতরে জান দিয়া সুন্দরভাবে একটা বডি মানুষ হিসাবে মানুষ বানাইয়া আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলা। এই দুনিয়ার জমিনের মধ্যে আইয়া আপনি আমি কিতা করতাম? এক আল্লাহর ইবাদত করতাম। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়া এখান আখিরাতের ক্ষেতর জায়গা। আখিরাতের জিন্দেগির মধ্যে আয়েশ ও আরামে যদি থাকতে চাই, ও বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তাকিয়া আল্লাহর ইবাদত করা লাগবো। ও মুসলমান জাতিরা, ও আমার বাপ ভাই আর মা বইন হল, শুনে নাও, শুনে নাও, এই দুনিয়ার জমিন আল্লাহ আপনার আমার সৃষ্টি করিয়া একটা জীবন একটা জিন্দেগি দিয়া দুনিয়ার জমিনের মধ্যে দিলা। ওই জিন্দেগি যখন পুরা হয়ে যাইব, এই রঙিন পৃথিবী আপনার আমার ছাড়িয়া যাওয়া লাগবো। আল্লাহ যখন জীবন দিলা, যেই জিন্দেগি যে সময় যখন দিলা, ওই সময়ের কসম জানাইয়া আল্লাহ কইতরা, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কইতরা মানব জাতি, ইনসান জাতি সারা ক্ষতিগ্রস্তর মধ্যে। আমরা সারাই জানি সূরাতুল আসরি ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। কোরআনে কারীমের ছোট একটা সূরা, এই সূরারে আল্লাহ এত ফজিলত বানাইয়া ফজিলতওয়ালা বানাইয়া নাযিল করলা। এই সূরারে এত ফজিলতওয়ালা, এত মর্তবাওয়ালা সূরা আল্লাহ তাবারক ওয়া তাআলা নাযিল করলা। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, এই সূরাতুল আসরের নাযিল আল্লাহ তাবারক তাআলা যদি আর কোনো আয়াত আর কোনো সূরা নাজিল করতা না, তাহলে মানুষের হেদায়েতের লাগে ওই সূরাই যথেষ্ট। সুবহানাল্লাহ। মাটিটা বুঝা যাননি? ওলা ফজিলত ওয়ালা এক সূরা। আল্লাহ যে জীবন জিন্দেগি দেখান দিলা, ও জিন্দেগি সময় ওখানে তোর কসম জানাইতরা এই সূরার শুরুর মধ্যে মুফাসসিরিনে কেরাম হলে লিখিতরা সূরাতুল আসরি ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এই সূরার শুরুর মধ্যে আল্লাহ তাবারক তাআলা কইছেন ওয়াল আসর, আসরের বিভিন্ন তরজমা তাফসিরে মাযহারির মধ্যে লিখিতরা একটা তরজমা হয়ে থাকলো গিয়া সময়, আর একটা তরজমা হয়ে থাকলো আসরের ওয়াক্ত, ওলাখান বিভিন্ন তরজমা লেখরা। তো সময় ওখানের মুফাসসিরিনে কেরাম হলে লিখিতরা এই সময় দিয়া মুরাদ প্রত্যেক মানুষের জীবনের যেটা সময়, সেও একদিন বাঁচিব তান একদিন কসম, সেও এক বছর বাঁচিবা এক বছরের কসম, সেও সত্তর বছর বাঁচিবা ওই সত্তর বছরের কসম। আল্লাহ প্রত্যেকের জীবনের সময় দেখ নাই ওখানে তোর কসম জানাইতরা। আমার দুস্থ খলার বুজুর্গ হল তো আরো তোরা করে তাকিয়া কই এই সূরারে আল্লাহ তাবারক তাআলা কিতার লাগি নাজিল করলা। মুশরিকিন হলে গয়র মুসলমান হলে নবীজির উপরে অপবাদ দিলা তারা। কিতা অপবাদ? আমরা সারাই জানি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চল্লিশ বছরের জিন্দেগি পর্যন্ত আল্লাহ নবীজির দিয়া কোনো দিনের দাওয়াত দেওয়ানি লইছেন না। যে সময় কোরআনে করিম নাজিল হওয়া শুরু হইল, আল্লাহ তাবারক তাআলার হুকুমে কোরআনে করিম আল্লাহ নাজিল করা শুরু করলা। তো এই হুকুম ও আহকামাত গুলারে নবীজি যখন চতুর্দিকে দাওয়াত দেওয়া শুরু করলা, মুশরিকিন হলে গয়র মুসলমান হলে নবীজির উপরে অপবাদ দিলা। কিতা অপবাদ? মুহাম্মদ ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গেছে, না আউযুবিল্লাহ। ও অপবাদটা তারা দিয়া গেলা, কারণ তারা কইতরা চল্লিশটা বছর আমরা লগে চলাফেরা করলা, উঠা বসা করলা, হঠাৎ করিয়া এই দিনের দাওয়াত দেওয়া কিতার লাগি শুরু করে দিলা, মুহাম্মদ ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গেছেন, না আউযুবিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা এই সূরারে নাজিল করিয়া তারার কথার জবাব দিয়া দিলা। কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ তাবারক তাআলা এই কথা কইছেন না যে মুহাম্মদ ক্ষতিগ্রস্তর মধ্যে নাই, এই কথা না কইয়া এই সূরারে আল্লাহ স্কেলের মতো নাজিল করিয়া দিছেন। প্রত্যেক মানুষে আমরা সারাই আমরা জীবনের লগে যদি এই সূরারে মিলাই, এই সূরার তাফসীর দিয়ে মিলাই, তাহলে অটোমেটিক বুঝিলাইমু যে আমি ক্ষতিগ্রস্তর মধ্যে না আমি কামিয়াবির মধ্যে। আমার দুস্থ কলার বুজুর্গ হল ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইতরা যে সূরাতুল আসরির তাফসীর তাই নৌ দিন বুঝছেন যেই দিন একজন বরফ বেচনেওয়ালা বেটার দ্বারো গেছেন। মাটিটা বুঝা যাবে জি, একজন বরফ বেচনেওয়ালা বেটার দ্বারো গিয়া যখন আজিছেন, যাওয়ার পরে হুনইন এক আল্লাহর বান্দায় আওয়াজ দিতরার কইতরা, ও বাইটার পুঞ্জি বাঁচাও, ও বাইটার দৌলত বাঁচাও, ওলাখান আওয়াজ দিতরা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি দ্বারো গিয়া কইলা, বাইরে মাঠটা বুঝতে পারলাম না, ওই মানুষটার দৌলত বাঁচাও, ওই মানুষটার পুঞ্জি বাঁচাও, এর মানেটা কিতা? তো ওই সময় আল্লাহর বান্দায় কইল যে এই মানুষের পুঞ্জি বাঁচাও এর মানে হইয়া থাকলো ওই বরফ বেচনেওয়ালা বাইয়ে তান পকেটের পয়সা খরচ করিয়া বরফ লইয়া বরফের বাস্কর মধ্যে হারাইয়া বাজারও লইয়া আইছেন বেশিবার লাগিয়া, কিন্তু কোনো মানুষে তান বরফরে লইয়া নিতরা না, কোনো মানুষে তান বরফরে খরিদ খতরা না। আল্লাহর বান্দার বরফ গুলিয়া গলিয়া বরফগুলা গলতে গলতে পানি হয়ে যার, ওই বান্দার দৌলতটা নষ্ট হয়ে যার, ওই বান্দার পুঞ্জিটা নষ্ট হয়ে যার। ও আমি আওয়াজ দিয়ার কোনো মানুষে বরফ গুণ লইয়া নেও আর ওই মানুষটার পুঞ্জি বাঁচাও। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইতরা, ও জায়গাত থাকি আমি সূরাতুল আসরের তাফসীর বুঝতে পারলাম। সূরাতুল আসরের শুরুর মধ্যে আল্লাহ জিন্দেগি মানে দৌলত, জীবন নামের একটা দৌলত আপনারা আমারে দিছেন, জিন্দেগি নামের একটা দৌলত দান করছেন। ও জীবন দৌলত ওখানে তোর আল্লাহ কসম জানাইয়া দিছেন, কসম হইয়া কইছেন সারা ইনসান খাসারার মধ্যে শুধুমাত্র সাইর খাম করনেওয়ালা মানুষ ছাড়াইয়া, অর্থাৎ জীবন নামের একটা পুঞ্জি আল্লাহ দান করছেন, ও পুঞ্জি দিয়া ওই সাইর খামরে হাসিল করিয়া জান্নাতের মধ্যে যাইতাম। আর ওই পুঞ্জি একদিন একদিন কমে জীবন থাকি একদিন কমের, দুই দিন কমের জিন্দগি থাকি দুই দিন কমের, তিন দিন যার জীবন থাকি তিন দিন কমের, ওইভাবে জীবনটা ক্ষয় হইতে হইতে এক সময় সব শেষ হয়ে যাইব। যদি ওই চারটা গুণরে অর্জন করতাম পারি না তাহলে সব বেকার হয়ে যাইব। ও জায়গার মধ্যে কইতে সূরাতুল আসরের তাফসীর আমি বুঝি লইলাম। আমার দুস্থ কলার বুজুর্গ হল, এই সূরার শুরুর মধ্যে আল্লাহ কইতরা ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম সমস্ত মানব জাতি ইনসান জাতি সমস্ত মানুষ সকল ক্ষতিগ্রস্তর মধ্যে, সারা মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে। ক্ষতিগ্রস্ত কেন বুঝিনি? মনে করেন আপনারা এই কুকিনগর থাকি আমার যে কোনো এক ভাইয়ে মনাছড়ার বাজারে দোকানদারি শুরু করছেন এক লাখ টাকা লইয়া, এক বছর দোকানদারি করছেন, শেষে দেখা গেল এক লাখও নাই, দোকানের মধ্যেও মাল নাই, সব কিছু বেকার ঋণী হয়ে গেছেন। আমার ও ভাই তান কারবারের মধ্যে কামিয়াব হয়ে গেছেন, লাভবান হয়ে গেছেন, ঠিক নেই? তে ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ছেন। আর দেখা গেল তান কারবার শুরু করছেন, এক বছর কারবার করিয়া তান এক লাখ টাকাও আছে, আর তান দোকানের মধ্যেও মাল আছে, আর বিভিন্ন জিনিস সকল তাই জুড়িতে পারছেন, ও ভাই তান কারবারের মধ্যে ক্ষতিগ্রস্ত, তে লাভবান, এই লাভ করছেন। তো আমার দুস্থ কালার বুজুর্গ হল, জীবন নামের পুঞ্জি দিয়া আল্লাহ তাবারক তাআলা কইতরা যে সমস্ত মানুষ সকল ক্ষতিগ্রস্তর মধ্যে, সারা ক্ষতিগ্রস্তর মধ্যে শুধু চার গুণওয়ালা মানুষ ছাড়াইয়া, এই চারটা গুণ কিতা? এক নম্বর আল্লাহ জানাই দিতরা ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবা। যেই সমস্ত মানুষ সকলে আল্লাহর উপরে ঈমান আনবা, আমরা সারাই তো আল্লাহর উপরে ঈমান আনছি। রূহ জগতের মধ্যে যেই সময় আল্লাহ সমস্ত রূহ সকলরে জমা করিয়া কইলা আলাস্তু বিরাব্বিকুম, আমি কিতা তোমাদের পরওয়ারদিগার নাইনি? ও সময় সারা রূহ সকলে ওই জায়গার মধ্যে জবাব দিছে ক্বালু বালা, হ্যাঁ নিশ্চয় আপনি আমরার পরওয়ারদিগার। আমরা তো রূহ জগতের মধ্যে আল্লাহর উপরে, রূহ জগতের মধ্যে তাকিয়ে আল্লাহর উপরে ঈমান আনলাম, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর উপরে ঈমান আনলাম, আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। ওইভাবে আমরা সারাই তো আল্লাহর উপরে ঈমান আনছি। ও মুসলমান জাতিরা, আল্লাহ এক নম্বরে জানাই দিয়েছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান আনবা। কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমায় ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আল্লাহ কইতরা ওই সমস্ত মানুষ হল যারা কইবা ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় ওই সমস্ত মানুষ হল যারা কইবা রাব্বুনাল্লাহ, আমার পরওয়ারদিগার একজন আল্লাহ, আমার মালিক একজন আল্লাহ, আমার খাওয়ানেওয়ালা একজন আল্লাহ, ওই আল্লাহর উপরে যারা ঈমান লইয়া আইবা সুম্মা ইসতাকামু, আর ও কথার উপরে কায়েম আর দাইম থাকবা। ও আল্লাহর বান্দা, আপনি আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, মুয়াজ্জিনে মসজিদের মধ্যে আযান দিতরা, মসজিদের সামনে দিয়ে আটিয়া যাই, আপনি আমি কিলাখান সাবিত কদম থাকলাম। আপনি আমি আল্লাহর উপরে ঈমান আনলাম, মুয়াজ্জিনে ফজরের আযান দিতরা, আপনি আমি গুমর ঘরের মধ্যে থাকি, আপনি আমি কিলাখান কাইমার দাইম থাকলাম। আল্লাহর ফরজ নামাজ রে বান্দা তরক করিয়া দাঁড়ায়, আল্লাহর ফরজ নামাজ রে ছাড়িয়া দাঁড়ায়, একদিন ওই রঙিন পৃথিবী ছাড়িয়া যাওয়া লাগবো, আল্লাহর সামনে যাওয়া লাগবো। মুয়াজ্জিনে ফজরের আযান দিতরা আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম তাকিয়া নামাজ বালা। আবার কইতরা আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম তাকিয়া নামাজ বালা। হাইয়া আলাস সালাহ, আও নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আও কামিয়াবির দিকে। ওইভাবে মুয়াজ্জিনে ফজরের সময় মসজিদে আযান দিতরা, ও সময় এখানে বান্দা ঘুমের ঘরের মধ্যে যদি থাকো, আল্লাহর ফরজ নামাজ রে যথাযথভাবে আদায় করো না, খোদা না খাস্তা ও সময় এখানে যদি মৃত্যুবরণ হয়ে যায়, ওই সময় এখানে যদি দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যায়, ওই সময় নো মাটির ঘর কবরে আওয়াজ দিব আর কইব আয় আয়, দুনিয়ার জমিনে তোরে আমি খুব বেশি খারাপ মনে করি। ও গুনাহগার বান্দারে যেই সময় কবরের মধ্যে নিয়ে রাখা হইব, ওই সময় এখানে কবরের দশ সাইডের মাটি এমন জোরে যাতা মারবো, এক সাইডের হাড্ডি ভাঙ্গি আর এক সাইডের হাড্ডি বাই দিয়ে হামাইব। এইভাবে যদি দুনিয়ার জিন্দেগিরে গুরুত্ব দেও আর আল্লাহ তাবারক তাআলার হুকুমের উপরে কাইমার দাইম থাকো না, তাহলে ওইভাবে আল্লাহ আযাবের মোকাবিলার মধ্যে ফালাইয়া রাখবা। আর যারা আল্লাহর উপরে ঈমান আনিয়া সাবিত কদম থাকবা, কাইমার দাইম থাকবা, মসজিদের লগে দিল দে লাগাইয়া রাখবা, মুয়াজ্জিনের আযানের আযান শোনার লগে লগে নামাজ রে আদায় করিয়া যাইবা। সুম্মা ইসতাকামু, যারা কাইমার দাইম থাকবা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাবারক তাআলা আসমান থেকে ফেরেশতা হল নাযিল করিয়া দিবা। ওই ফেরেশতা হলে আইয়া কইবা আল্লাহ তাখাফু, রে বান্দা তোমার কোনো ডর নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তার কারণ নাই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর ফেরেশতা হলে আইয়া ওই জান্নাত সম্পর্কে খুশখবরি দিবা, যেই জান্নাত সম্পর্কে আল্লাহ ওয়াদা করিয়া রাখছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে কিলাখান আল্লাহর উপরে ঈমান আনিয়া কায়েমার দাইম থাকছেন। সাহাবায়ে কেরাম হলে।
আল্লাহর উপরে ঈমান আনিয়া কিলা খান কাইমার দাইম থাকছেন, কিলা খান অটল তাকিয়া গেলার বাবাই। কিন্তু যদি আল্লাহর হুকুম আহকামাত রে মানিয়া আল্লাহর উপরে ঈমান আনিয়া সাবিত কদম থাকতে পারি, পৃথিবীর কোনো জিনিসে আপনার আমারে বাধা দিয়ে আটকাইতে পারতো না। যদি আল্লাহর উপরে ঈমান আনিয়া সাবিত কদম থাকতে পারি, পৃথিবীর কোনো বাতিলে আপনার আমারে পরাজয় করতে পারতো না, কোনো বাতিলের কাছে মাথা নত করা লাগতো না।